আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 25 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দেবে, অর্থাৎ তোমরা যারা এবার নবম শ্রেণীতে আসো, তোমাদের বার্ষিক পরীক্ষা প্রায় ম্যাক্সিমাম স্কুলেই তারিখ দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে নভেম্বরের 1 তারিখ থেকে, অর্থাৎ তোমাদের নভেম্বরের 1 তারিখ থেকে সম্ভাব্য তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তো বার্ষিক পরীক্ষার জন্য আমি আসলে খুব সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন উপস্থাপন করার চেষ্টা করতেছি। এই ভিডিওতে আমি শুধুমাত্র আজকে রসায়ন নিয়ে একটা চূড়ান্ত সাজেশন দিব। আশা করি ওই আমি যে টপিকগুলোর কথা বলবো বা যেভাবে প্রশ্ন কথা বলবো ঠিক সেভাবেই পরীক্ষাতে তোমরা তোমাদের আর বার্ষিক পরীক্ষাতে প্রশ্ন কমন পাবে ইনশাআল্লাহ, অবশ্যই কমন পাবে। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের প্রথমত আগে কোন অধ্যায়গুলো আছে এটা জানতে হবে। দেখবে ম্যাক্সিমাম স্কুলেই বা তোমাদের প্রায় ম্যাক্সিমাম স্কুলেই কারো মানে তোমার হচ্ছে সিলেবাসে আছে 5 থেকে 8 অধ্যায়, আবার অথবা 9 অধ্যায়ও থাকতে পারে, 5 থেকে 8 অথবা 9 যে কোনো একটা থাকতে পারে। আবার কারোর আছে হচ্ছে 6 থেকে 8 অথবা 9, 6 থেকে 8 অথবা 9 অধ্যায়। অর্থাৎ তোমাদের দেখা যাচ্ছে যে গড়ে প্রায় 5 থেকে 9 অধ্যায়ের মধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেয়া আছে। তো আমি চেষ্টা করেছি বার্ষিক পরীক্ষার সিলেবাসের আলোকে কিভাবে খুব স্বল্প সময়ে এই যে অধ্যায়গুলো, এই যে মাত্র 4 থেকে 5টি অধ্যায় আছে, 4 থেকে 5টা অধ্যায় তোমরা কিভাবে পড়বে, অর্থাৎ কিভাবে স্বল্প সময়ে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিবে, আমি আজকে সেই টপিকটা আলোচনা করব। ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবে, কারণ ভিডিওতে আমি বলে দিব কোন টপিকগুলো পড়বে, কিভাবে পড়বে, কোন টপিকগুলো থেকে প্রশ্ন হবে, কিভাবে প্রশ্ন হবে। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটা কথা না বললেই নয়, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, আমি তোমাদের জন্য প্রথমত রেখেছি হচ্ছে রাসায়নিক বন্ধন। মনে রাখবে এটা তোমাদের অধ্যায় হচ্ছে 5 নাম্বার অধ্যায়, তোমাদের রসায়ন বইয়ের 5 নাম্বার অধ্যায়। তো রসায়ন বইয়ের 5 নাম্বার অধ্যায়টা থেকে তোমরা কোন টপিকগুলো পড়বে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য এখানে রেখেছি যোজ্যতা, যোজনী। অর্থাৎ তোমরা প্রথমত পড়বে হচ্ছে যোজ্যতা কি, যোজনী কি, এরপরে কি লিখছি আমি এখানে দেখো, সুপ্ত ও পরিবর্তনশীল যোজনী। তোমাদের সুপ্ত যোজনী এবং পরিবর্তনশীল যোজনী এই টপিকগুলো বের করা শিখতে হবে, অর্থাৎ যোজনী বের করা শিখতে হবে, এই তারপর তোমাদের যোজ্যতা বের করা শিখতে হবে, সুপ্ত যোজনী বের করা শিখতে হবে এবং পরিবর্তনশীল যোজনী বের করা শিখতে হবে। এই টপিকগুলো তোমরা যদি বুঝে বুঝে করতে পারো তাহলে দেখবে এই টপিকগুলো খুব সহজ একটা ব্যাপার। এবার দেখো তোমাদের জন্য আমি রেখেছি হচ্ছে অষ্টক এবং অষ্টক সম্প্রসারণ নীতি। এটা তোমাদের পঞ্চম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে অষ্টক নীতি অথবা দুইয়ের নীতি তোমাদের বই দেওয়া আছে, অষ্টকের নিয়ম, দুইয়ের নিয়ম অথবা অষ্টক সম্প্রসারণ, যদিও তোমাদের বইয়ে দেওয়া নাই কিন্তু অনেক সময় প্রশ্ন চলে আসে। এরপর তোমাদের পড়তে হবে কি আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের ডায়াগ্রাম। তোমরা খুবই গুরুত্ব দিয়ে পড়বে। এই যে আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধনের যে ডায়াগ্রামগুলো আছে তোমাদের বার্ষিক পরীক্ষাতে এগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি।
তোমরা একটা কাজ করবে কি জানো, তোমাদের যাদের 6 অধ্যায় থেকে আছে তারা আসলে আমার 6 অধ্যায় থেকে ভিডিওটা দেখবে, মানে 6 অধ্যায় থেকে কাজে লাগাবে। এরপর যাদের 5 নম্বর অধ্যায় থেকে আছে তারা 5 নম্বর অধ্যায় থেকে দেখবে। আমি 5 নম্বর অধ্যায় থেকে রেখেছি কারণ পুরো বাংলাদেশের জন্য, অর্থাৎ বিভিন্ন স্কুলে বিভিন্ন সিলেবাস তাই আকারে। এবার দেখো, তারপর তোমরা পড়বে হচ্ছে পানিতে দ্রবণীয়তা। একটা যৌগ বলবে, আয়নিক যৌগ একটা দেবে, ধরো বলছে সোডিয়াম ক্লোরাইড বা ক্যালসিয়াম ক্লোরাইড দিয়ে বলবে এই যৌগটা পানিতে কিভাবে দ্রবীভূত হবে সেটা তোমাদের জানতে চাইবে। এই যে টপিকগুলো পঞ্চম অধ্যায় থেকে এগুলো পড়লেই যথেষ্ট ইনশাআল্লাহ। এবার দেখো তোমরা ষষ্ঠ অধ্যায় থেকে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এই চ্যাপ্টার থেকে তোমরা কোনগুলো পড়বে। দেখো প্রথমত পড়বে হচ্ছে মোলার দ্রবণ এবং শতকরা সংযুতি। এই টপিকটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। মোলার দ্রবণ কিভাবে প্রস্তুত করতে হয়, তারপর শতকরা সংযুতিগুলো কিভাবে বের করতে হয়, এই অঙ্কগুলো একটু ভালোভাবে পড়বে। এরপর দেখো স্থূল সংকেত এবং আণবিক সংকেত বেশি গুরুত্বপূর্ণ, এটা তার থেকেও মনে করো এটা যদি আমরা 2 স্টার দেই তাহলে আমরা এটাকে 3 স্টার দিতে পারি, কারণ এটা এত বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই টপিকের উপর থেকে প্রশ্ন তোমাদের হবেই নিশ্চিত। তোমরা যারা এবার বার্ষিক পরীক্ষা দিবে তোমাদের অবশ্যই এই টপিকের উপর থেকে প্রশ্ন হবে। তারপরে তোমরা পড়বে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক এবং প্রত্যাশিত উৎপাদ। মনে রাখবে এই যে লিমিটিং বিক্রিয়ক এবং প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা, প্রথমত তোমাদের জানতে হবে লিমিটিং বিক্রিয়কটা কি, এখান থেকে তোমাদের হচ্ছে প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে কিনা বা প্রত্যাশিত উৎপাদ কেন পাওয়া গেল না বা কত পার্সেন্ট প্রত্যাশিত উৎপাদ পাওয়া যাবে, এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। অথবা মিশ্রণ দুইটাকে একত্র করলে মিশ্রণের প্রকৃতি কেমন হবে, মানে অ্যাসিডীয় হবে নাকি ক্ষারীয় হবে, এই ধরনের ম্যাথমেটিক্যাল টার্মগুলো তোমরা একটু বুঝে বুঝে গাইড থেকে অথবা যে কোনো একটা সাপ্লিমেন্ট বা কোনো কিছু থেকে, হয়তো বড় আপুদের থেকে সাপ্লিমেন্টও নিতে পারো, তোমাদের গাইড থাকলে গাইড থেকে পড়ে নিতে পারো। এই জায়গা থেকে সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করবে, কারণ তোমাদের এই টাইপের সৃজনশীল প্রশ্ন পরীক্ষাতে আসবে। এরপর শতকরা পরিমাণ নির্ণয়টাও পরীক্ষাতে আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে এই টপিকগুলো যদি তোমরা করতে পারো ইনশাআল্লাহ এই অধ্যায়ের উপরে প্রশ্ন কমন পাবে। মনে রাখবে এই অধ্যায় থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন হবে, যেহেতু তোমাদের মাত্র কয়েকটা অধ্যায় থাকে, সুতরাং একটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন অনায়াসে হওয়ার কথা। সুতরাং তোমাদের এই মৌলের ধারণা ও রাসায়নিক গণনা থেকে অনায়াসে দুইটা সৃজনশীল প্রশ্ন হবে বলে আমার বিশ্বাস। এবার দেখো রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায় থেকে তোমরা কোনগুলো পড়বে ভাইয়া বা আপুরা। দেখো রেডক্স বিক্রিয়া, তোমরা প্রথমত পড়বে রেডক্স বিক্রিয়া, মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। রেডক্স বিক্রিয়া আসলে জারণ বিজারণ বিক্রিয়া। তো আসলে এখানে তোমাদের আসবে প্রশ্নটা জারণ বিজারণ বিক্রিয়াতে কিভাবে গঠন হয়, জারণ বিজারণ বিক্রিয়া কিভাবে কাজ করে, জারণ বিজারণ বিক্রিয়াতে কার জারণ ঘটতেছে কার বিজারণ ঘটতেছে, কে জারক কে বিজারক, জারণ বিজারণ বিক্রিয়া একটি যুগপৎ ক্রিয়া, এগুলো সব তোমাদের পড়তে হবে। এরপর আমি এখানে বলছি কি আর্দ্র বিশ্লেষণ বা পলিমারকরণ বিক্রিয়া, ওই অধ্যায়ে দেখবে যে আর্দ্র বিশ্লেষণ আছে এবং পলিমারকরণ বিক্রিয়াটা দেওয়া আছে। এরপরে তোমরা পড়বে হচ্ছে লা শাতেলিয়ার নীতি। এই অধ্যায়ের যদি গুরুত্বপূর্ণ বেশি টপিক বলি তাহলে আমি বলবো এই যে প্রথম টপিকটা এবং এই যে লা শাতেলিয়ার নীতি টপিকটা। লা শাতেলিয়ার নীতি, এখান থেকে তোমাদের চাপ তাপ এবং ঘনমাত্রার প্রভাবগুলো পড়তে হয়। হ্যাঁ, তোমরা তিনটাই খুব ভালোভাবে পড়বে, তোমাদের যেহেতু নবম শ্রেণীতে আসো খুব ভালোভাবে লা শাতেলিয়ার নীতিটা পড়ে নিবে এবং এখান থেকে চাপ তাপ ঘনমাত্রার প্রভাবটা পড়ে নেবে। এরপরও যদি আমাদের সাজেশন দিতে হয় তাহলে আমি বলবো চাপ এবং তাপের ঘনমাত্রাটা, চাপ এবং তাপের প্রভাবটা বেশি করে পড়বে। এরপর হচ্ছে তোমাদের জন্য রসায়ন ও শক্তি।
দেখো, রসায়ন ও শক্তি চ্যাপ্টার থেকে তোমরা কোনগুলো পড়বে? প্রথমত ডেল্টা এইচ নির্ণয়। এখানে ডেল্টা এইচ নির্ণয় বলতে তোমাদের তাপ শক্তির মান নির্ণয় করতে বলবে, অর্থাৎ বিক্রিয়ক ভাঙার প্রয়োজনীয় শক্তি, বিক্রিয়া করার প্রয়োজনীয় শক্তি, এখান থেকে তাপ শক্তির মান নির্ণয় করতে বলবে। সেই তাপ শক্তির মান নির্ণয় বা ডেল্টা এইচ এর মানটা তোমরা এখান থেকে নির্ণয় করে নিবা, বা কিভাবে নির্ণয় করতে হয় সেটা ভালোভাবে পড়ে নিবা। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই হবে। এখানে বিভিন্ন মান দেওয়া থাকবে, বন্ধন শক্তির মানগুলো, এগুলো ভালোভাবে পড়লেই তোমরা দেখবে খুব সহজেই পারবে। এরপর যদি তোমরা না পারো সমস্যা নেই, আমাকে জানাবে কোন টপিকের উপর তোমাদের সমস্যা, অবশ্যই আমি সেই টপিকের উপর একটা ক্লাস নিয়ে হাজির হব এবং তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করব কোনটা আসলে কিভাবে হচ্ছে। এরপর তোমরা পড়বে হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ এবং তড়িৎ বিশ্লেষ্য কোষের কৌশল। এই জায়গাতে তড়িৎ বিশ্লেষ্য কোষটা একটু পড়ে নেবে, কারণ তড়িৎ বিশ্লেষ্য কোষের উপর থেকে প্রশ্ন হতে পারে বা হয়, প্রায়ই দেখা যায় হয়, তবে এই টপিক থেকে একটা প্রশ্ন কিন্তু হবে নিশ্চিত। এরপরে তোমরা পড়বে হচ্ছে কোনগুলো, দেখো এখানে আমি রেখেছি গ্যালভানিক কোষ। গ্যালভানিক কোষ থেকে প্রশ্ন হবেই, গ্যালভানিক কোষ থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই বেশি, আশা করা যায় হবেই। এরপর যদি নবম অধ্যায় বা অ্যাসিড ক্ষারক সমতা কারোর থাকে সিলেবাসে তারা পড়বা, যদি সিলেবাসে না থাকে তাহলে তো পড়বে না, যদি থাকে তাহলে অবশ্যই পড়বে। সেটা হচ্ছে কি, এখান থেকে পড়বে তোমরা অ্যাসিড বৃষ্টি এবং পানির ক্ষরতা, এখান থেকে প্রশ্ন হতে পারে। যদিও এই চ্যাপ্টারের উপরে তেমন কঠিন কিছু না, তোমরা যদি নিজেরাও একটু ভালো মতো বুঝে বুঝে বিক্রিয়াগুলো পড়তে পারো দেখবে খুব সহজেই বুঝে যাচ্ছ। এখানে পড়বে তোমরা হচ্ছে অ্যাসিড বৃষ্টি এবং পানির ক্ষরতা, এরপর পিএইচ এবং পিএইচ রিলেটেড ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে, দেখবে পিএইচ এর উপরে কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আছে সেগুলো পড়বে। এরপরে হচ্ছে প্রশমন বিক্রিয়া, এখানে প্রশমন বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, এবং কি পানির বিশুদ্ধকরণ, প্রশমন বিক্রিয়াটা পড়বে, অ্যাসিড ক্ষার যে বিক্রিয়ায় যুক্ত হয় সেটাকে প্রশমন বিক্রিয়া বলে। এভাবে তোমরা প্রশমন বিক্রিয়াগুলো পড়বে, এখান থেকে কিছু সৃজনশীল প্রশ্ন হবে। এরপর দেখবে পানির বিশুদ্ধকরণ কয়েকটা বিক্রিয়া এখানে দেওয়া আছে, পানির বিশুদ্ধকরণের উপায় দেওয়া আছে, এই উপায়গুলো তোমরা পড়ে নেবে, তাহলেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমরা যারা 2023 সালে অর্থাৎ তোমাদের নভেম্বরে বার্ষিক পরীক্ষা, যারা ক্লাস 9-এ আসো তাদের জন্য এই সাজেশনটি আমার মনে হয় খুবই কার্যকরী হবে। সুতরাং অবশ্যই সাজেশনটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টসে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।